আমি প্রথমে আমার চ্যানেলটায় ব্লগিং শুরু করেছিলাম, তখন আমার ছেলে হয়নি। তারপরে ছেলে হওয়ার পরে সেই চ্যানেলটা, ব্লগিংটা আর কন্টিনিউ করতে পারিনি। কিন্তু তোমাদের সঙ্গে প্রত্যেক দিন একটা করে গল্প আমি শেয়ার করি। এই দুদিন যাবৎ আমি তোমাদের সঙ্গে কোনো গল্প শেয়ার করতে পারিনি, কারণ আমার জীবনের গল্পটাই আজ ওলট পালট, সেটাকে গোছানোর চেষ্টা করছি। জানি কোনো কুল কিনারা নেই, তবুও চেষ্টা, আশা। তাই ছেলেকে নিয়ে চললাম অনেক দূরে ট্রিটমেন্টের জন্য। তোমাদের ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি কথাটা জানিয়ে দিলাম। হয়তো কদিন যাবৎ আমি ভিডিও দিতে পারবো না। তোমরা যারা একটু ভালোবেসে আমার পাশে থেকেছো, তারা এভাবেই আমার সাপোর্ট করো আর আমার ভিডিওর জন্য ওয়েট করো। তোমরা এটাও প্রার্থনা করো আমার ছেলেকে যেন সুস্থ করে বাড়িয়ে ফিরিয়ে নিয়ে যেতে পারি, কোনো হয়তো আশার আলো দেখতে পারি এখানে এসে, আমাকে যেন বাড়ি নিরাশ হয়ে ফিরতে না হয়, এইটুকু ভগবানের কাছে তোমরা প্রার্থনা করো।